মণিপুর রাজ্যের প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতা সংগ্রামী হিজম ইরাবত সিংহের একশো চব্বিশতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানালো সিপিআই রাজ্য কমিটি। সোমবার সংগঠনের তরফে আগরতলা কল্যাণী এলাকায় হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই স্বাধীনতা সংগ্রামী হিজম ইরাবত সিংহের প্রতিকৃতিতে পুষ্প ও মাল্যদান করেন সংগঠনের সদস্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের রাজ্য সম্পাদক ডক্টর যুধিষ্ঠির দাস বিস্তারিত জানান সংবাদ মাধ্যমকে।
সেপ্টেম্বর কমরেড হিজম ইরাবত সিংয়ের একশো আটাত্তরতম বার্ষিকী পালন করতে এসেছি। আজকের দিনে ওনাকে আমরা স্মরণ করি। উনি মণিপুরে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে মণিপুরকে উচ্চ নিয়ে গিয়েছিলেন। ওনার বৃহৎ কর্মময় প্রচুর গল্প আছে, আমরা আজকে সেখানে যাব না। আমার ওনার যে অসমাপ্ত কাজ, সেটা সমাপ্ত করতে হলে আমরা আজকে ওনার এই প্রতি প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সেটাই পরিপূর্ণ হবে। আমরা আশা করি ভবিষ্যতে ভারতবর্ষে সমাজ যে স্বপ্ন দেখেছেন সমাজতন্ত্রের, সেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই বলে আমি আজকে আমার ত্রিপুরা রাজ্য পরিষদের পক্ষ থেকে, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
Bureau report, dainik Prohor.